নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী রামকৃষ্ণদেব ছিলেন যুগধর্ম সংস্থাপক, আর স্বামী বিবেকানন্দ ছিলেন তার অন্যতম প্রিয় শিষ্য। স্বামীজির একটা বিশেষ বৈশিষ্ট্যই ছিল, তিনি সকল কিছুই যুক্তি ও তর্কের দ্বারা বিচার করতেন। আসুন আজ আপনাদের শোনাই ভগিনী নিবেদিতার মুখনিসৃত স্বামীজী ও শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধে কিছু কথা নিয়ে পর্ব ১ শুরু করছি। ভারতীয় জগতের কোনো না কোনো গভীর রহস্য তিনি উদ্ঘাটন করিতেন, কদাচিৎ প্রশ্নোত্তর স্থান পাইত। ইহকালের কথা যখনই আমার স্মৃতিপথে উদিত হয়, আমি আশ্চর্য হইয়া ভাবি, কিরূপে এই বিপুল চিন্তা ও অভিজ্ঞতা সঞ্চয় করা সম্ভব? আবার সঞ্চয় করিলেও উহা বিতরণ করিবার প্রবল শক্তিই বা আসে কিরূপে? কথাবার্তা বা আলাপ আলোচনায় যাহারা সুদক্ষ, তাহাদের মধ্যেও এক বিষয়ে স্বামীজির বৈশিষ্ট্য ছিল। কথাবার্তার মাঝখানে কেহ বাধা দিলে তিনি বিন্দুমাত্র বিরক্তি প্রকাশ করিতেন না। যাহাদের উদ্দেশ্য বক্তৃতা দিতেন, সেই শ্রোতাদের মনোভাব সম্পর্কে উদাসীন থাকিতেন না। সহানুভূতি ও শ্রদ্ধা লইয়া যাহারা আলোচনায় অংশগ্রহণ করিতেন, কেবল তাহাদের উপস্থিতকালেই তাহার গভীরতম উক্তিগুলি শোনা যাইত। বস্তুত তিনি স্বয়ং এ বিষয়ে সচেতন থাকিতেন বলিয়া বোধ হয় না। বহুবার তিনি উত্তেজিত হইতেন, কিন্তু যেমন কোনো অজ্ঞাত কারণে মনে মধুর ভাবের উদয় হইত, তৎকালীন মানসিক উত্তেজনাও তেমন সম্পূর্ণ সাধারণ কোনো অজ্ঞাত কারণেই প্রকাশ পাইত। কোনো ব্যক্তিবিশেষের সহিত উহার যোগ থাকিত না। এখানেই আমরা জানিতে পারি ভারতীয় বৈশিষ্ট্যের মূল মন্ত্র কী এবং কোন আদর্শ দ্বারা উহা নিয়ন্ত্রিত। কারণ কথাবার্তার মধ্যে বিভিন্ন আদর্শেরই ব্যাখ্যা করা হইত। একথা সত্য, ঘটনা ও দৃষ্টান্ত সংগ্রহ করা হইত ইতিহাস, সাহিত্য ও অন্য সহস্র উপকরণ হইতে, কিন্তু উদ্দেশ্য ছিল সর্বদাই এক আধ্যাত্মিক পূর্ণত্ব লাভ সম্পর্কে ভারতীয় আদর্শকে স্পষ্টতর করা। যেরূপ মনে হইত, আদর্শগুলি বস্তুত সকল সময়ে যেরূপ সহজবোধ্য ছিল না। এই ভারতীয় জগতে সহজাত পরোপকার বৃত্তির পুষ্টি সাধনের জন্য যতটা প্রয়োজন, তাহা অপেক্ষা চিত্তের একাগ্রতা সম্পাদনে অধিক মনোযোগ দেয়া হইয়া থাকে। কিন্তু উহা ভারতের পক্ষে কল্যাণকর কিনা, তাহা তর্কযুক্তি সহায়ে প্রমাণ করিবার সময় এখনও আসে নাই। ব্যক্তিগত ব্যাপারে স্বামীজির নির্ভীক উপদেশ ছিল, ব্যক্তিত্বের সীমা অতিক্রম করিতে হইবে, শত্রুর জন্য প্রার্থনা করিতে হইবে। এই তত্ত্বের পরিবর্তে সাক্ষী স্বরূপ হও, এই উপদেশ অধিক শোনা যাইত। কারণ জগতে আমার কোনো শত্রু আছে, তাহার মতে এই চিন্তা দেশবুদ্ধির প্রমাণ। প্রেম যদি অহেতুক না হয়, তবে উহা কোনো ক্রমেই প্রেম বলিয়া অভিহিত হইতে পারে না। একথা দৃঢ়তার সহিত উচ্চারিত হইত। পাশ্চাত্য বক্তা হয়তো উদ্দেশ্য বিরহিত শব্দ দ্বারা এই ভাবটিকে প্রকাশ করিবার চেষ্টা করিবেন, কিন্তু তাহাতে এত জোর প্রকাশ পাইবে না। ব্রহ্মচর্য ও ত্যাগের বিশ্লেষণে কখনো তাহার ক্লান্তি ছিল না। আমাদের সকল চিন্তার মধ্যে বিরাজ করতেন শ্রী মহাদেব, যিনি নিজের সৃষ্ট ত্রৈলোক্যের রাজত্বে অথবা পিতৃত্ব, ঐশ্বর্য অথবা সুখ কোনো কিছুর দ্বারাই প্রলুব্ধ নন, বরং সাংসারিক দৃষ্টিতে ঠিক বিপরীত একজন অতি সাধাসিধা ব্যক্তি, কোনো কৌতূহল নাই, সহজে প্রতারিত, যিনি প্রতিদিন দ্বারে দ্বারে এক মুষ্টি তণ্ডুল ভিক্ষা করিয়া বেড়ান। তিতিক্ষা অথবা অন্যায়ের প্রতিকার না করাই হইল ধর্মজীবনের চিহ্ন। পাশ্চাত্যে আমরা উহার উদাহরণ সেই কুষ্ঠ ব্যাধিগ্রস্ত সাধুর মধ্যে পাই। আঙ্গুলের গাঁট হইতে কৃমিকীট পড়িয়া গেলে তিনি হেঁট হইয়া তাহাদের পুনর্বার যথাস্থানে রাখিয়া দিয়া বলিতেন, ভাই সব খাও। জীবের অন্যতম সিদ্ধি হইল রঘুনাথের দর্শন প্রাপ্তি। যে সাধু সম্মুখস্থ কয়েকটি বলদকে প্রহৃত হইতে দেখিয়া মূর্ছিত হইয়া পড়েন এবং তাহার পৃষ্ঠে চাবুকের দাগগুলি ফুটিয়া ওঠে, তিনি ওই সিদ্ধাবস্থা লাভ করিয়াছিলেন। ধর্ম সম্বন্ধে আমাদের পূর্ব ধারণা হইতে সম্পূর্ণ বিজাতীয় একটি ভাবকে হৃদয়ঙ্গম করিবার জন্য স্বামীজী আমাদের আহ্বান করেন। তাহার মতে দেহবোধের একাত্ম অভাবই পূর্ণ সাধুত্বের লক্ষণ। এই দেহবোধের অভাব এত গভীর, সাধু যে উলঙ্গ অবস্থায় রহিয়াছেন সে সম্বন্ধে তাহার কোনো বোধই নাই। নগ্নতার মধ্যেও বিশেষ স্থলে উচ্চতর ভাব উপলব্ধি করিবার যে সূক্ষ্ম বিচারবোধ, পাশ্চাত্যে তাহার প্রকাশ ললিত কলায়, ভারতে উহার বিকাশ ধর্মে। কোনো গ্রীক প্রতিমূর্তির সম্বন্ধে আমরা যেমন সৌন্দর্যের আদর্শ হিসেবে একটি শ্রদ্ধার ভাব উপলব্ধি করি, হিন্দুরা তেমনি নগ্ন সাধুর মধ্যে মাহাত্ম্য ও শিশুসুলভ পবিত্রতা দেখিয়া থাকেন।
কিন্তু এই নতুন চিন্তা জগতে ধর্মজীবনে চিত্তের একাগ্রতার ন্যায় যে আকাঙ্ক্ষা অনুরূপভাবে প্রধান ও সর্বজনীন বলিয়া গণ্য হইত, তাহা হইল জীবাত্মার স্বাধীনতা। চিন্তা, মতামত এবং কর্মের ছোটখাটো অধিকারগুলি ছিল উহার অন্তর্ভুক্ত। একমাত্র এই অধিকারটি নিজস্ব মনে করিয়া সাধুরা উহা প্রাণপণে রক্ষা করিয়া থাকেন। ইহাই তাহাদের একমাত্র সম্পদ, যেখানে তাহারা কোনো প্রকার অনধিকার প্রবেশ সহ্য করিতে পারেন না। প্রাত্যহিক জীবনে এই ভাবটি কিরূপে রূপায়িত করা হয় তাহা লক্ষ্য করিতে গিয়া দেখলাম, উহা এক প্রকার ত্যাগেই পরিণত। যতই সুখকর হোক, যদি উহা বন্ধন শৃঙ্খলে আবৃত থাকে তবে কিছুতেই গ্রহণ করা চলিবে না। এক কথায়, বন্ধনের ইঙ্গিত মাত্র থাকিলে তাহার সহিত সকল সম্পর্ক ছিন্ন করিবার জন্য প্রস্তুত থাকিতে হইবে। ইহার জন্য চিত্ত কতদূর নির্মল, ইচ্ছাশক্তি কতদূর শুদ্ধ হওয়া প্রয়োজন, আবার এই আদর্শই কত তথ্য উদ্ঘাটন করিয়া দেয়। এ কথা বুঝিতে বিলম্ব হয় না, ভারতবর্ষের সংঘবদ্ধ সন্ন্যাস ধর্ম যে তেমন বিকাশ লাভ করে নাই, ইহাই তাহার কারণ। অতীতে ধর্মজীবনে যে সকল মহাপুরুষ আদর্শ স্থানীয় বলিয়া গণ্য হইতেন, তাহারা কুটিচক অথবা পরিব্রাজক যাহাই হউন, সর্বদা একাকী বাস করিতেন। আমাদের নিকটস্থ মঠে এমন সব ব্যক্তি ছিলেন বলিয়া শুনিতাম, যাহারা তাহাদের নেতার মেয়েদের সহিত বাক্যালাপ পছন্দ করিতেন না। কেহ কেহ ছিলেন সকল প্রকার ক্রিয়াকলাপ ও অনুষ্ঠানের বিরোধী। একজনের ধর্ম ছিল ব্যক্তি উপাসনায় পর্যবসিত, যাহাকে প্রায় নাস্তিকতা বলা যাইতে পারে। আবার একজনের ধর্ম তাহাকে এমন সব অনুষ্ঠানে প্রবৃত্ত করিত, যাহা আমাদের অনেকের নিকটেই অসহনীয় মনে হইত। কয়েকজন বাস করিতেন মহাপুরুষ ও নানাবিধ দর্শনের এবং অলৌকিক রাজ্যে। আবার কেহ কেহ এইসব অর্থহীন ব্যাপার একেবারে উড়াইয়া দিতে পারতেন না, তবে চুলচেরা তর্কযুক্তি সহায়ে গন্তব্যপথে অগ্রসর হইতেন। নমস্কার, আজ এই পর্যন্তই। এই কাহিনীর পরবর্তী পর্ব নিয়ে উপস্থিত হব অতি সত্বর। পরবর্তী পর্বগুলি শুনতে হলে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। লাইক, কমেন্ট ও শেয়ার করুন, কারণ আপনাদের লাইক কমেন্ট এর মাধ্যমে আমি অনেকখানি উৎসাহিত হই। ধন্যবাদ।